বিশ্বাস প্রতারণার কি যুগ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না এই শহরে বহু স্বামী আছে এই শহরের স্ত্রীকে বিশ্বাস করে না কারণ জানে যে আমি বাইরে গেলে ফোনে অনেকগুলো বেড়ার সাথে লাইন মারে স্বামী খুব ভালো করে জানে এ কারণে দেখা যায় স্বামীও বাইরে আবার কয়েকটা একাধিক ওই যে বলবো উপস্ত্রী উপপত্নী জোগাড় করে রেখে দিছে আছে না মেয়ে স্ত্রী বাসায় স্বামী যখন চলে যায় স্ত্রী অন্য সাথে পরকিয়া করে আবার স্বামী বাইরে গিয়ে স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে পরকিয়া করে এই জিনিসটাই শহরে বেশি না কম বলেন লজ্জা করেন না সত্যি কথা বলেন এটা বেশি না কম বেশি দিন দিন বাড়ছে আর যে মিডিয়াগুলো আমরা দেখি এগুলো এগুলোই শিখায় আমাদেরকে পরকিয়া শিখায় না পরকিয়া শিখায় আর এটা যে এত ভয়াবহ মহামারী একার ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতর কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানেন এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রী জেনা করেছে এর ইঞ্চিঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্চিঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে ইয়ামা ই তু সেদিন ইয়মা সেদিন তু হাত দিসু জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতর কথা বলছি তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক পরে দেখবে অর শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমুখে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার বুদ্ধি কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিসাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরেকাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ দা গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছে করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমার এই পাপের কথা কেউ জানে না তুমি যেন মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর পথে চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবেন ইনশাল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতীসাধীন আল্লাহর কাছে ক্ষমা চান করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ মানুষজন হালাল মনে করেন এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেল গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্ট গুলো তো যাবেন দর্শনীয় যে স্পট গুলো সেখানে যাবেন দেধার সে জেনা হচ্ছে জেনা আমি এই যুগের কথাই বলছি নবী সালাম বলছেন আমাদের নবী বলছেন আমার উম্মতের একটা অংশ সবাই না আমার একটা অংশ অবশ্যই হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লুসাল্লাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে বলেছেন একদিন এদেরকে বানর এবং শুয়োর বানিয়ে দিবে কে আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনাই ব্যভিচার এই পরকিয়া নোংরা অশ্লীলতার কারণে ঘরে ঘরে এগুলা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে এগুলা হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালা বোন এই যে কাজিন এরা এরা জেনা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নাই আমাদের শহরের এই অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন জাল্লার গজব চলে আসে একটা আয়াত আছে যখন আল্লাপের গজব আসবে তখন শুধু উপর করে আসবে না জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেন যখন আল্লাহর জাল গালেনদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াস করছি নসিহত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে ল্যাতে মুরুন না বিলমা রুস্নম বেজি বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো বলা চ্যান আনিল মুংকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো হ্যাঁ ওলাই ইউ সি ক্যান নল্লাহ আই হ্যাঁ আলাই ইকুম মিন অন্যথায় আমি আশঙ্কা করি তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে বিশাল গজব আসবে থম বেঁচে উ না হু এরপর তোমরা সবাই আল্লার কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও ল্যা ইউ স্ তেজে আবুদু আ তোমাদের দোয়া কবুল করা হবে না এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকীয় লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা যদি কোনো রাষ্ট্র থাকতো বা বা এটা এটা যদি যদি হতো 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 যুগ যুগ তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে না যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তব না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন অতএব বিয়েটাকে সহজ করেন জেরাটাকে বন্ধ করেন পরকিয়া রাস্তা বন্ধ করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলেও পরকালে পেতে হবে কিন্তু রসুল্লাহ মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাঁপা উপর দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পোড়ানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে নামছে এভাবে আর কি রাসুল্লাহ সাল্লাহ আসলাম জিজ্ঞাসা করলেন ইয়া জিব্রিল এরা কারা জিব্রাহিল আল ইসলাম বলছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন না আর এক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোস্ত পাশে খারাপ পচা গোস্ত বসে বসে পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বারজাখের জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা জিব্রাহ আল ইসলাম বলছে এরা হচ্ছে আপনার মতো সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া করেছে আমাদের শহরটাকে এখানে একটাই সলিউশন ইসলামিক অনুশাসন আদারওজ অন্য কোন সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে জেনায় উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার মানে দেখা জেনাটাকে ভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে জাররা পরিমাণ কোনো সুখ নাই আপনি হালালভাবে বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে সুখ পাবেন না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ